নমস্কার, chaturango kolkata পক্ষ থেকে সকল দর্শকের স্বাগত। আমি আপনাদের প্রিয় মৃত্যুঞ্জয়। আজকে আমি চলে এসেছি বেঙ্গরপাড়া সর্বজনীনে, যেটা হচ্ছে বেঙ্গরপাড়া সর্বজনীন হচ্ছে বহু বছর ধরে জগদ্ধাত্রী পুজো উৎসব করে চলেছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন সেই মা জগদ্ধাত্রী মা, এখানেতে মায়ের পুজো হচ্ছে এবং আজকে নবমী সকালবেলা মায়ের পুজো অলরেডি চালু হবে। ঠাকুরমশাইরাও এসে গেছেন। তা আমি ক্লাবে একজন সদস্য পেয়েছি, ওনার সঙ্গে কথা বলবো। তার নামটা আপনার?
আমার নাম সপ্তর্ষি রায়।
আচ্ছা দাদা, এই যে পুজো বেঙ্গরপাড়া, এটা হচ্ছে হাওড়ার মধ্যে একটা যতগুলো নাম করা পুজো আছে তার মধ্যে এটা হচ্ছে সায় আছে। তা এই যে পুজো সম্বন্ধিত আমার দর্শকদের বলেন।
হ্যাঁ, আমরা মানে বন্ধু বান্ধবরা এরা আমরা নিজেরাই হঠাৎ করে ঠিক করেছিলাম যে আমরা তখন কলেজে পড়ি, যে একটা পুজোটা শুরু করব।
আচ্ছা
এবার পুজোটা শুরু করার জন্য আমরা নিজেরাই হঠাৎ করে ঠিক করলাম যে হ্যাঁ শুরু করবো, ছোট্ট করে একটা পুজো শুরু করেছিলাম এবং পাড়ার লোক খুব সাপোর্ট করেছে এবং এখান থেকে আস্তে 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 আমরা করতে করতে, তখন আমরা কলেজে পড়তাম, আমার মনে আছে আমি প্রথমবার 50 টাকা চাঁদা দিতাম, এইরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা।
মানে তখন কলেজে পড়ি, টিউশন করি, সবাই মিলে দিয়ে একটা ছোট্ট পুজো করতাম। সেখান থেকে আস্তে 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 আমরা পুজোটা বড় করেছি এবং মায়ের আশীর্বাদে, মায়ের কৃপাতে আমাদের পুজো খুব ভালো করে হয়। আমরা খুব ভালো করি।
এবছর কত বছর পদার্পণ করলো?
এবছর 18তম বছর, 18।
আচ্ছা, 18। আচ্ছা, এই যে ক্লাবের যে পুজো যে হচ্ছে, এর সঙ্গে মানে প্রথম দিকে কি কি অনুষ্ঠান হয় আপনাদের?
আমরা প্রথম থেকে করতাম ভোগ বিতরণ করতাম।
আচ্ছা
এবার আস্তে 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 পুজো বড় করতে করতে আমরা ঠিক করলাম যে অন্নকূটের ব্যবস্থা করবো এবং গত বছর থেকে আমাদের একদম মাঠে বসিয়ে সুন্দর করে অন্নকূটের ব্যবস্থা করা হয়েছে এবং তার সাথে সাথে আমরা পাড়ার সবাইকে জড়ো করে সাংস্কৃতিক অনুষ্ঠান করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আমরা পাড়ার দিয়ে এখানে রিহার্সাল হয়, যেমন আগেকার দিনে বিজয়া দশমীর যে ব্যাপারটা ছিল, বিজয়া সম্মিলনের ব্যাপার একটা হতো, সেরকমই আমরা পাড়াতে ঠিক করি।
হুম। হুম।
পাড়ার সকলেই মিলে চেষ্টা করে, বাচ্চা বড় সবাই মিলে নাচ, বাড়ির বৌমারা এনারা করেন, বাচ্চারা করেন, মা মেয়ে একসাথে নাচছে, গান আবৃত্তি সমস্ত কিছু করে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হতো।
আচ্ছা, আজকে অন্নকূট আছে।
আজকে অন্নকূট হবে, আর এই শনিবার দিনকে এই হবে সাংস্কৃতিক।
কত মানুষের ব্যবস্থা করা হয় প্রসাদে?
হ্যাঁ, প্রায় 1000 জন তো খাই, আগের বছর খেয়েছে 1000, এবছর আমরা চেষ্টা করছি আরও বেশি করে।
কত মানুষ খেতে পারে প্রসাদ? আচ্ছা, এই যে বেঙ্গরপাড়া সর্বজনীন যে ক্লাব, এই ক্লাবে কি আর মানে সারা বছর কি কি মানে সোশ্যাল কাজ করা হয়?
দেখুন, আমাদের এই যে বেঙ্গলপাড়া সার্বজনীন ক্লাবটা, এখানে যে ক্লাব নয়, আমরা পাড়াতেই থাকি, কিন্তু পাড়ার যে কোনো যখন দরকার হয় আমরা পাড়ারই সবাই চেনে, যে কোনো যার যে কোনো দরকার হয় সমস্ত কিছু। এবং অনুশীলন সমিতির সাথে আমরা এতে আছি, যুক্ত আছি এবং ওখানে রক্তদান শিবির হয়, সব কিছুতেই আমরাও থাকি। মানে এখানে যে পার্সোনালি কিছু করি না, পুজো করি, কিন্তু সব কিছুতেই পাড়ার সব কিছুতেই আমরাই।
আর ক্লাবে এখন আনুমানিক মেম্বার কত আপনাদের ক্লাবে?
আমাদের আনুমানিক মেম্বার হচ্ছে গোটা পাড়া, গোটা পাড়াই আমাদের মেম্বার।
আচ্ছা
আমাদের কোনো নির্দিষ্ট কোনো কেউ নেই। এখানে সেক্রেটারি বা প্রেসিডেন্ট আছেন, কিন্তু সবাই সেক্রেটারি সবাই প্রেসিডেন্ট, মানে সবার সমান একটা আছে, যে এরকম নয় যে আমি সেক্রেটারি বললাম আমি কিছু বললাম বা অন্য কেউ হলো, সেটা নয়, আমাদের সবার সমান, সবার সমান গুরুত্ব আছে।
আচ্ছা, অধিকার আছে।
খুব এটা একটা আছে। এবং পাড়ার লোকের সত্যি কথা বলছি, পাড়ার লোকের আমাদের খুব মানে খুব সাপোর্ট আছে, সেই পাড়ার লোকের জন্য আমরা এই পুজোটা এত সুন্দরভাবে করতে পারছি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। সন্ধ্যাবেলা আমি আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসুন, অন্নকূট আসবেন, অবশ্যই আসুন।
অন্নকূটটা তুলতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি হয়েছে আমাদের।
হ্যাঁ, আমি পেয়ে গেছি হচ্ছে এখানে জগদ্ধাত্রী পুজোর যে মানে মেন যে পুরোহিত মশাই, যাকে ছাড়া হচ্ছে পুজো অসম্পূর্ণ, তা আমি সেই পুরোহিত মশাই পেয়েছি। আপনার নামটা?
দেবরঞ্জন ব্যানার্জি।
আচ্ছা, এই পুজো সম্বন্ধে, মায়ের সম্বন্ধে যদি কিছু একটু বলেন।
মা জগদ্ধাত্রী ত্রিকালীন এখানে পুজো হয় দীর্ঘদিন যাবৎ। এই নবমীর দিন সপ্তমী, অষ্টমী, নবমী তিনটি পুজো, বিশেষ কুমারী পুজো এখানে হয়। এবং এরা প্রতি কটা ছেলে যথেষ্ট উদ্যোগ নিয়ে এবং খুব নিষ্ঠার সঙ্গে জোগাড় করে পুজোটা করে। মানে বারোয়ারির পুজো যেরকম হয় গড্ডালিকা প্রবাহিত, সেরকম ব্যাপারটা এখানে নয়। এখানে সম্পূর্ণভাবে এরা সপ্তমীর পুরো আলাদা পৃথক নৈবেদ্য, ভোগ, এবং প্রত্যেক পুজোয় ভোগ, সপ্তমীর ভোগ আলাদা, অষ্টমীর ভোগ আলাদা, নবমীর ভোগ আলাদা। প্রত্যেক পুজোয় ভোগ, আরতি এবং বিশেষ করে সমস্ত পুজোর আলাদা আলাদা পৃথক পৃথক। একটা পুজো কমপ্লিট হওয়ার পর তার সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে আবার দ্বিতীয় পুজোর জোগাড়। খুব নিষ্ঠার সঙ্গে এরা এই পুজোটাকে সম্পাদন করে এবং এই এলাকার মধ্যে যথেষ্ট নাম এই পুজোটার। এবং এই ছেলেগুলোর অক্লান্ত পরিশ্রম, প্রচণ্ড পরিশ্রম করে এই ছেলেগুলো, এই তমালবাবু আছে এখানে, মাম্পাইবাবু আছে, পাঠকবাবু আছে, সব সমস্ত আছে, অনেকে আরও প্রচুর, গোপালদা ইত্যাদি, টুবাই ইত্যাদি সমস্ত, এরা সবাই খুব আন্তরিকতার সঙ্গে পুজোটা করে এরা।
চালের এটা কোথায় গেল রে? পোলাওয়ের চাপাগুলো এইটা?
তুমি এখান থেকে রেখে দেবে, ও টেনে নেবে। আমি দিয়ে দেবো, তুমি রেখে দাও না।
চাপা লাগবে না।
50টা নিয়ে যাও না, বুঝলে? তুমি ফেরত এলে গাড়িতে রেখে দেবে, কিন্তু কেউ দু একজন চাইলে দিতে পারবে না। না, এগুলো আরেকটু মার করানো না, এরকম দেবো, এরকম ঠিক আছে। হ্যাঁ, এরকমই দাও, কারণ।